বিরাট কোহলির চুরাশিতম আন্তর্জাতিক সেঞ্চুরি, রায়পুরে উন্মাদনা। শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়াম, রায়পুর আজ সাক্ষী রইল বিরাট কোহলির আরও একটি ঐতিহাসিক ইনিংসের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে কিং কোহলি তুলে নিলেন তাঁর চুরাশিতম আন্তর্জাতিক সেঞ্চুরি, ওডিআই ক্যারিয়ারে তিপ্পান্নতম। এটি ছিল তাঁর ব্যাক টু ব্যাক শতরান। মাত্র নব্বই বলে তিনি তিন অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছান, যা তার অসাধারণ ফর্মের প্রমাণ দেয়। তাঁর এই বিধ্বংসী ইনিংসে ছিল সাতটি চার এবং দুইটি ছক্কার মার। ফর্মে থাকা সত্ত্বেও তার দ্রুত পায়ে নেওয়া সিঙ্গলসগুলি মনে করিয়ে দিচ্ছিল তার ফিটনেস ও খেলার প্রতি তাঁর অনবদ্য আবেগ। চল্লিশ রানে রোহিত শর্মা আউট হওয়ার পর ক্রিজে আসেন কোহলি। এরপর তরুণ ঋতুরাজ গায়কোয়াড়কে সঙ্গে নিয়ে তিনি একশো পঁচানব্বই রানের বিশাল জুটি গড়েন, যেখানে ঋতুরাজও তাঁর প্রথম ওডিআই সেঞ্চুরি পূর্ণ করেন। যখন কোহলি সেঞ্চুরি পূর্ণ করেন, তখন রায়পুরের গ্যালারিতে উপস্থিত ষাট হাজারেরও বেশি দর্শক উত্তেজনায় ফেটে পড়েন। কোহলি, কোহলি চিৎকারে স্টেডিয়াম যেন এক আগ্নেয়গিরির মতো গর্জে ওঠে। এই সেঞ্চুরি শুধুমাত্র একটি ব্যক্তিগত মাইলফলক নয়, এটি সমালোচকদের প্রতি তার ব্যাট থেকে আসা জোরালো জবাব এবং ভারতীয় দলের জন্য এক বিশাল ইতিবাচক বার্তা।